আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো নাস্তা বান্না এই করার পর সকালের দিকে একটু কফি খেতে ইচ্ছে হলো, কফি খেলাম। আর এটা ছিল আমার জন্মদিনের ব্লগ ভিডিও, অর্থাৎ birthday. তেমন ঘটা করে এইটা পালন করি না, তারপরও ছেলেমেয়েরা যেহেতু আছে তারা বায়না ধরে যে আম্মুর birthday, তো আমাদের ট্রিট খাওয়াতে হবে, বাইরে নিয়ে যেতে হবে। তাদের আবদার পূরণ করার জন্য একটু বাইরে ঘুরতে গেলাম। আর এক তো রেস্টুরেন্টে বসে কিছু হালকা পাতলা নাস্তা করলাম। তো আমি ভাবলাম যে বাচ্চারা হয়তো ভুলে গেছে আমার birthday, কিন্তু না, আমি মানে ভুলে গেছি, কিন্তু তারা ভুলে নাই। আমার বাচ্চারা তারা আমার জন্য সারপ্রাইজ রেখে দিছিল। তারা এর আগে থেকেই অনেক প্ল্যান করে বসেছিল যে আম্মুর birthday, আম্মুকে সারপ্রাইজ দিবে। তো আমার বোনের মেয়ের সাথে তারা প্ল্যান করে কেক অর্ডার দিয়েছিল। আমি যেটা জানি না, ওর আব্বুও জানে না। তো দেখুন, এইটা আমরা ঘুরতে গেছিলাম সেলফি ব্রিজ বলে সিলেটের একটি নামকরা এই ব্রিজটা, অনেক সুন্দর জায়গাটা। সন্ধ্যার দিকে এখানে অনেক ফুচকা চটপটি দোকান বসে। আর এইটা ছিল একটা রেস্টুরেন্টে। তো বাসায় আসলাম, বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এই কেকটা আমার বোনের ছেলে দিয়ে গিয়েছিল। আর আমার হাজব্যান্ড আসার অপেক্ষা করে, তো হাজব্যান্ড আসার পর কেকটা কেটেছিলাম। তো বাচ্চাদেরও ঘুম ঘুম ভাবটা চলে এসেছিলো। আমার ছেলে কিন্তু অলরেডি ঘুমের ঘোরে ছিল, তো তার ঘুম ঘুম চোখ নিয়ে আমার সাথে কেক কাটতেছিল। পরে সকালে উঠে বলতেছে, আম্মু আমি কি সত্যি তোমার সাথে কেক কেটেছিলাম? তো আমি বললাম, হ্যাঁ তুমি কেক কেটেছো, আমার ভিডিও আছে, দেখো তুমি। পরে সে ভিডিও দেখে বলতেছে, তাই আমি সত্যি কেক কেটেছিলাম তোমার সাথে, আমার কিছুই মনে নাই। তো বাচ্চাদের খুশি রাখতেই এই আয়োজন করেছিলাম ছোট্ট একটি শুধু। তো আমি তো মানে তারপরও আমার শেষ রক্ষা হলো না, তাদের বায়নার কাছে হার মানতে হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।